বন্ধুরা, তোমাদের ঘরেও কি যেখানে সেখানে ছেঁড়া ফাটা পুরনো নাইটি পড়ে রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমার জন্য, কারণ আজ আমি 7টি আইডিয়া শেয়ার করব যেটা দেখার পর তোমরা অবশ্যই করতে লাগবে, আমার গ্যারেন্টি। কারণ এটা দেখার পর প্রচুর টাকা বেঁচে যাবে। যে জিনিসগুলো আমরা বাজার থেকে কিনে আনি সেই জিনিসগুলো নিজের হাতে তৈরি করে নিতে পারবো। 7টি আইডিয়ার মধ্যে দুটো আইডিয়া এমন আছে যেটাতে সূচ সুতো সেলাই মেশিন কিচ্ছু লাগবে না, কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম আইডিয়া হবে এই নাইটি নিয়ে। তোমরা হয়তো ভাবছো এটা নাইটি তাহলে এত ছোট কেন? হ্যাঁ বন্ধুরা, এই নাইটিটার নিচের সাইডটা আমি মানে কাজে লাগিয়েছিলাম। তো প্রথমে এটাই তোমাদের দেখাচ্ছি যে বাকিটা কিভাবে কাজে লাগাবো, কি কাজে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে গেঞ্জি নাইটি, ঠিক আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এই যে টুলগুলো রয়েছে, এই টুলগুলো কিন্তু এমনি থাকলে দেখতে বাজে লাগে, আর এই টুলটার কভার কিন্তু খুবই সহজে আমরা তৈরি করে নিতে পারবো। মানে কোনো সেলাই টেলাই কিচ্ছু লাগবে না, খুবই সহজেই কিন্তু এটা আমরা মানে কভারটা তৈরি করে নিতে পারবো। তো এটার মাপ করব কিভাবে? এটা পুরোটা মাপ করতে হয় না বন্ধুরা, নিচে থেকে মিডিল পর্যন্ত, ঠিক আছে, নিচে থেকে মিডিল পর্যন্ত এই দেখো ফুটোটা রয়েছে, তো ওই ফুটো পর্যন্তই মাপ করতে হবে। যদি চাও তাহলে এক আধ আঙুল বাড়িয়ে কেটে নেবে, আর তার থেকে বেশি নয়, ঠিক আছে। তো আমি এইভাবে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে নাইটিটা মানে সিধা রয়েছে এটাকে উল্টো করে নেব, ঠিক আছে। এইভাবে উল্টো করে নেব। আর উল্টো করে নেওয়ার পরে কিচ্ছু করতে হবে না, মানে সেলাই টেলাই তো কিছুই করতে হবে না। এই দেখো যেদিকে আমি কাট করলাম সেই দিকে এইভাবে কুচি কুচি মতো করে এটাকে ধরে নেব, ঠিক আছে। তারপরে এই যে একটা গার্ডার নিয়েছি, আর এই গার্ডার দিয়ে আটকে নেব। তোমরা চাইলে কোনো মানে সুতো দিয়েও বেঁধে নিতে পারো, কোনো সমস্যা নেই। তার থেকে ভালো এই গার্ডার দিয়ে বেঁধে নেওয়া ভালো আছে। চলো এবার এটা কিভাবে সেট করব। এটা অবশ্যই তোমরা দেখে করতে লাগবে, কারণ এটা খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে আর কি। মানে টুলটা দেখো কত মানে পুরনো হয়ে গেছে। তো ওই যে জায়গাটুকু আমি বাঁধলাম সেই জায়গাটুকু এই ফুটোর মধ্যে ভরে দিলাম, ঠিক আছে। ফুটোর মধ্যে ভরে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু জায়গাটা বেঁধেছি তো বসতে গিয়ে লাগবে না আর কি, ঠিক আছে। তো এইভাবে এবার পাল্টে নিলাম। পাল্টে নেওয়ার পরে এই যে তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর মানে লাগছে দেখে, কেমন ছিল আর কেমনটা হয়েছে। কিন্তু সুন্দরের শেষ নেই। আমি মানে এটাকে আরেকটু ভালো লাগার জন্য দিয়ে দেব লেস। তো ঘরে মানে পুরনো কাপড়ের লেস ছিল, তো সেটা আমি ছাড়িয়ে নিয়েছি, তো সেটাই এখানে সেট করব। এবারে ব্যাপার হচ্ছে কিভাবে সেট করব।
তো খুবই সহজ পদ্ধতিটা, খোলারও প্রয়োজন নেই। এভাবে আমি মানে টুলটাতে পরিয়ে দিয়েছি নাইটিটা, আর এইভাবে এটাকে সেলাই করে নেব। তাহলে মানে আমি যেখানে করতে চাইছি ঠিক সেইখানে সেলাইটা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, সেলাই করা হয়ে গেছে আর দেখতে ভীষণই সুন্দর লাগছে। তোমাদের কাছেও যদি এরকম টুল থাকে বা নিজের হাতে তৈরি করতে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা করে নিতে পারবে। তবে হ্যাঁ, ভিডিওটা ভালো করে দেখে নিও, তারপরে কাটছাট করবে, ঠিক আছে? চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো পরবর্তী আইডিয়াও আমি যেহেতু বলেছি নাইটি দিয়ে, তো নাইটি দিয়েই করব। এই দেখো বন্ধুরা, এটাও হচ্ছে পুরনো নাইটি, এটা ওপর সাইডে ছিঁড়ে গেছে আর কালারটাও ফেক হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু অনেকটাই মজবুত আছে। সবাই জানো যে নাইটির কাপড় অনেক মজবুত হয়। তো যাই হোক, যেখান থেকে ছিঁড়ে গেছিলো সেখান থেকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে পেতে নিয়েছি, তারপরে দেখো এটাকে ডবল করে নেব, ঠিক আছে? এইভাবে ডবল করে নিলাম, তাহলে কিন্তু এখানে 4টা লেয়ার হয়ে যাচ্ছে। তারপরে নিয়েছি আমি একটা ঢাকনা, যে কোনো ঢাকনা বা যে কোনো গামলা তোমরা নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। এইভাবে রাউন্ড একটা কিছু নিয়ে নিলেই হবে। তো যাই হোক, আমি ঢাকনা নিয়েছি আর ঢাকনার চারিদিকে মানে গোল করে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার কারণ হচ্ছে এটা কাট করব গোল করে, ঠিক আছে? তো এভাবে দাগ দিয়ে দিলে খুব সুবিধে হয় কাট করতে। তো এই দেখো বন্ধুরা, আমি গোল করে কাট করে নিয়েছি। তো এখানে যেহেতু 4টা লেয়ার রয়েছে, তো আমি দুটো দুটো করে নিলাম। এই দেখো, তো দুটো দুটোই মানে দুটোই লাগবে আর কি, যাই হোক। তারপরে যেটা করব সেটা হচ্ছে একটুখানি এখানে সেলাই করতে হবে। তো কোন জায়গাটা সেলাই করব তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। তার আগে মিডিলে আমি একটা পিন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? পিন না থাকলে সেফটি পিন লাগিয়ে দেবে, সেটা কোনো বড় কথা নয়। কারণ পিনটা লাগিয়ে দিলে কি হয় যে কাপড়টা এদিক ওদিক সরবে না। তো এই দেখো বন্ধুরা, আমি গোল করে চারিদিকে মানে খোলা ছিল, দুটো একসঙ্গে জয়েন্ট করেছি আর একটুখানি খোলা রেখেছি। একটুখানি খোলা রাখার কারণটা হচ্ছে এটা উল্টো দিকে সেলাই করেছি যেহেতু, তো এটা সিধা করে নিলাম ঠিক এইভাবে। তার জন্য একটুখানি অবশ্যই মানে 2 আঙুল মতো খোলা রাখতে হবে এটা পাল্টানোর জন্য। আর পাল্টে নেওয়ার পরে মানে সিধা করে নেওয়ার পরে যে জায়গাটুকু একটুখানি খোলা ছিল সেটা সেলাই করে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, এটা সেলাই করা হয়ে গেছে। আর এইটুকু করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু অনেক কাজের জিনিস তৈরি হবে, বিশেষ করে মহিলাদের জন্য। আর অনেক নষ্ট হওয়া থেকেও তোমরা কিন্তু বেঁচে যাবে। তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো এইভাবে আমি দুটো তৈরি করে নিয়েছি, আর অবশ্যই এখানে দুটোই লাগবে, ঠিক আছে? তোমরা চাইলে ক্রস করেও মিডিলে সেলাই দিয়ে দিতে পারো, যেমনটা আমি দিয়েছি। বোঝা যাচ্ছে না যেহেতু আমি ওই কালারেরই সুতো দিয়ে সেলাই করেছি। বন্ধুরা, যখন আমরা রুটি রাখি, সে হটপটেই হোক কিংবা কোনো বাসনে হোক, রুটির ওপরে ঢাকা দিই, আর ঢাকা দিলে একটা বাষ্প তৈরি হয়, ভাপ তৈরি হয়, ওপরের রুটিটা তো নষ্ট হয়, তার সঙ্গে নিচেরও 2-3টে রুটি নষ্ট হয়ে যায়। তো এইভাবে যদি রাখো নিচে একটা আর ওপরে একটা, তাহলে কী বলতো, সে হটপটেই রাখো বা কোনো বাসনে রাখো, কোনো মতে একটাও রুটি নষ্ট হবে না। তোমরা এইভাবে করে রেখে দিতে পারো। চলো এবার নাইটি তো অনেক বড়ই থাকে, তো আরও একটা আইডিয়া এখান থেকে তোমাদেরকে দেখাবো যেটা প্রত্যেক গৃহিণীদের প্রত্যেক দিন কাজে লাগে। তার জন্য আমি নিয়েছি এখানে একটা ঢাকনা, আর ওই ঢাকনার বরাবর আমি দাগ দিয়ে আর গোল করে কেটে নেব, ঠিক আছে। আর এটা দেখো এতটাই কাজের জিনিস তৈরি হবে, আমার বিশ্বাস তোমরা দেখেই সঙ্গে সঙ্গে করতে লাগবে। তো এই দেখো বন্ধুরা, এখানেও কিন্তু দুটো পিস লাগছে, আর এখানে দুটো পিসে 4টা করে লেয়ার রয়েছে। 4টা করে লেয়ার দিলেই যথেষ্ট। তারপরে যেটা করব, এই যে খোলা রয়েছে তো এইভাবে একটুখানি মুড়ে আর এটাকে ভাঁজ করে মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পরে কি করব যে পিন দিয়ে প্রথমে আটকে নিব। পিন দিয়ে আটকে নেওয়ার কারণটা হচ্ছে আমি যেহেতু হাতেই সেলাই করব সেই জন্য পিন দিয়ে আটকে নিলে সেলাই করতে সুবিধে হয়। যাদের মেশিন রয়েছে তারা তো মেশিনেই সেলাই করবে, কিন্তু হাত দিয়েও সেলাই করতে খুব বেশি সময় লাগে না। তো এই দেখো বন্ধুরা, আমি মধ্যেখানে পিন দিয়ে আর চারিদিকে পিন দিয়েছিলাম আর এইভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ মানে একটা ভাঁজ করতে হবে, করার পরে এরকম লাগবে দেখতে, আর ওই খোলা জায়গাটুকু এভাবে সেলাই করে নিতে হবে। আমি দেখাচ্ছি যেমন ভিডিওতে ঠিক সেইভাবে সেলাই করে নিতে হবে। আর এইটুকু প্রায় প্রত্যেকেই করে নিতে পারবে। তো যাই হোক, যারা এসব কাজ পছন্দ করো তাদের জন্যই কিন্তু এই ভিডিও। আবারও আমি কিন্তু একটা ভাঁজ করলাম, করার পরে যেদিকে সেলাই করেছি সেই দিকে সেলাই করব না, যেদিকে ভাঁজ পড়েছে ঠিক সেই দিকে সেলাই করব, ঠিক আছে। তোমরা ভিডিও দেখে হয়তো বুঝতে পারছো। আর এটা কিন্তু দেখতে মানে এরকম ত্রিকোণ হবে, মানে টুপির মতো তৈরি হয়ে যাবে। আমি দেখাচ্ছি তোমাদের কেমন তৈরি হবে, ঠিক এই রকম। এই দেখো টুপির মতো। তো আমি উল্টে নিলাম, মানে পাল্টে দিলাম, আর যেদিকে সেলাই করেছিলাম সেটা ভেতর দিকে চলে গেছে। তো এইভাবে দুটো তৈরি করতে হবে। দুটো তৈরি করার পরে কি কাজে লাগবে রান্নাঘরে, এই দেখো বন্ধুরা, যখন আমরা কড়াই ধরি তখন কিন্তু অবশ্যই কাপড় লাগে, আর এমনি তো গরম কড়াই ধরা যায় না। আর এইভাবে যদি করে নাও তাহলে ধরতেও সুবিধে হয় আর দেখতেও ভালো লাগে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। সেলাই মেশিন ছাড়াই আমরা অনেক টাকা কিভাবে বাঁচিয়ে নিতে পারি সেটাই এবার তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, এই নাইটির নিচু সাইডটা কিন্তু অনেকটাই মজবুত, যেহেতু ওপরের গলার কাছেই মানে হাতার কাছেই ছেঁড়া ছিল, বাকি নাইটিটা কিন্তু একেবারে মজবুত হয়ে আছে, ঠিক আছে। এবারে দেখো লম্বাই এখানে লাগবে হচ্ছে 3 বিদ্যে আর চওড়াই লাগবে হচ্ছে 2 বিদ্যে। তো যত বড় লাগবে তার থেকে 4 আঙুল করে চারিদিকে বাড়িয়ে কাটতে হবে, ঠিক আছে। আমি ভালো করে বলে দিচ্ছি, অনেকে আবার বলবে দিদি তুমি বেশি বক বক করো, কিন্তু বক বক না করলে তো ভিডিও হবে কি করে? তুমি হয়তো বুঝতে পারছো, কিন্তু অনেকে বুঝতে পারে না, মানে দেখা সত্ত্বেও বুঝতে পারে না, বলতে হয়। তো যাই হোক, তো এই দেখো বন্ধুরা, এটা কি করতে হবে, যেদিকে বন্ধ সাইড ছিল সেই দিকেও কিন্তু কাট করে নিতে হবে, মানে কোনো সাইড যেন বন্ধ না থাকে। তারপরে দেখো এখানে 1 আঙুল পর পর কাট করতে হবে, ঠিক 1 আঙুল মতো। আর কোনার দিকে একটু করে আমি কাট করে বাদ দিয়ে দিয়েছি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো মানে কোনাটা। তারপরে যেটা করব সেটা হচ্ছে, এটা যেহেতু ডবল রয়েছে তো নিচু আর ওপরটা ধরে আর এইভাবে গিঁট দিতে হবে। এবারে গিঁটটা কিভাবে দিতে হবে সেটা একটু মানে আমার মুখ থেকে শুনে নাও, দেখে হয়তো বুঝতে পারছো না। গিঁটটা কিন্তু টাইট করে বসাতে হবে না, গিঁট যদি টাইট করে বসাতে যাও তাহলে কিন্তু এটা ভালো হবে না। তো অবশ্যই হালকা হাতে গিঁটটা দিতে হবে। তো এইভাবে দেখো আমি গিঁটটা দিয়ে দিলাম 3 দিকে, ঠিক আছে। 3 দিকে আমি প্রত্যেকটা গিঁট দিয়ে দিয়েছি দুটো করে, আর একদিকে খোলা রেখেছি। তো এটা কী কাজে আসবে বন্ধুরা, এই যে বালিশের কভার কিন্তু খুবই সহজে তৈরি হয়ে গেল। তো আমি এটা নাইটি দিয়ে করেছি, তোমরা চাইলে এটা যে কোনো ভালো কাপড় দিয়েও করতে পারো। এভাবে কিন্তু করলে ভীষণই ভালো লাগে। তো আমি শুধু মানে ভিডিও করার জন্য বলছি না, এটা আমি বিছানায় রেখেও দেখাবো যে এটা দেখতে কতটা মানে ভালো লাগে আর কি। আর একবার করলে কিন্তু অনেকটাই করার ইচ্ছে করবে। এইভাবে আমি কিন্তু অনেকগুলোই করে রেখেছি। তো যাই হোক, যে সাইডটা খোলা ছিল সেই সাইডটাও বালিশটা দিয়ে আর সেলাই করে নিতে হবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখে না, না কোনো সেলাই না মেশিন না সুতো কিছুই লাগলো না। এই দেখো বিছানায় দিয়ে দেখলাম, এটা তো মানে ভীষণই ভালো লাগছে আর কি। তোমরাও এইভাবে করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো পরবর্তী আইডিয়া হবে এই নাইটি নিয়ে। তো বন্ধুরা তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো এই নাইটিটা কিন্তু একেবারে নতুন, ঠিক আছে। মানে কয়েকদিনই পরেছি আমি, তারপরে এটা আমি একদিকে ফেলে রেখেছিলাম, কারণ এটার মানে কালার বা ছিটটা আমার একদমই মানে মোটেও পছন্দ না, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি এটাকে রিইউজ করতে চাই, কারণ এটা একেবারে নতুন, তো এটা কিভাবে ব্যবহার করব সেই জন্য আমি এই আইডিয়াটা করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এখানে 36 কিংবা 38 যার যেমন সাইজ লাগে ঠিক সেইভাবে এটাকে কাট করে নিতে হবে। তো কাট করে নিয়েছি ওপর সাইডে। ওপর সাইডে কাট করার পরে আর এইভাবে মানে উল্টো করে নিলাম, ঠিক আছে। উল্টো করার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে দুই সাইডে যে সেলাই করা থাকে নাইটির, সেই দুই সাইডের সেলাইটা কিন্তু দুই থেকে মানে 2 আঙুল মতো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে যেটা করব, এইভাবে ডবল ফোল্ড করে সেলাই করতে হবে। তো আমি তোমাদের দেখাচ্ছি আবারও, এই দেখো একবার ফোল্ড করলাম, আবার ফোল্ড করলাম, ঠিক আছে। এইভাবে ফোল্ড করার পরে অবশ্যই তোমরা একটা পিন লাগিয়ে দেবে বা সেফটি পিন লাগিয়ে দেবে। আর এই দেখো সাইডটা কীভাবে খুলেছি আমি সেটাও দেখাচ্ছি। এই দেখো ঠিক এইটুকুই খুলতে হবে, তাহলে সেলাই করতে সুবিধা হবে আর জিনিসটাও ভালো হবে। তো বন্ধুরা এইভাবে আমি পুরোটাতে পিন লাগিয়ে দিয়েছি আর একটুখানি সেলাই করে দেখাচ্ছি তোমাদের, নাহলে অনেকে আবার বলবে সেলাই করা তো দেখালেই না। তো এই দেখো বন্ধুরা আমি হাতেই সেলাই করেছি আর সেলাই করা হয়ে গেছে। এবারে লাগবে হচ্ছে একটা ফিতে। তোমরা এতক্ষণ হয়তো বুঝতে পেরেছো যে এটা আমি কি তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এই নাইটিটা আমি আগেই বললাম যে নতুন ছিল, তো আমার কালারটা পছন্দ না, সেই জন্য এটা আমি সায়া তৈরি করলাম, ঠিক আছে। এবার সাইজের ব্যাপার হচ্ছে আমি যেটা বললাম 36 38, তোমরা সায়ার মাপ করে কাট করে নিলেই হবে, যাই হোক, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা ভীষণই ভালো আর মজবুত একটা সায়া তৈরি হয়ে গেল, কারণ একটা সায়া কিনতে গেলেও অনেক টাকা লাগে। এই দেখো তো হলো না মানি সেভিংস। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। ওই যে নাইটিটা আমি কাট করলাম আর ওপর পাটটা সাইডে রেখেছিলাম, সেটাও কিন্তু কাজে লাগাবো, কারণ আমি যেহেতু বললাম যে এটা মজবুত আর একেবারে নতুন, তো এটা মানে ওপর পাটটা কী কাজে লাগবে, আমাদের রান্নাঘরে কাজে লাগবে। তো প্রথমে আমি এটা সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে যেটা করব সেটা এটাকে ওপর থেকে এইভাবে ধরে নেব। ওপর থেকে বলতে মানে যে যতটুকু খোলা জায়গা রয়েছে গলার, তো সেই জায়গা হিসাব করে আমি ধরেছি যেন খোলা জায়গাটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তারপরে ওই যে কোমরের ফিতেটা কাট করেছিলাম, ওই ফিতে দিয়ে বেঁধে দিলাম। এখানে তোমরা গার্ডার দিলেও হবে, আর যে এক্সট্রা রয়েছে সেটাকে কাট করে বাদ দিয়ে দেব, ঠিক আছে। এই দেখো ঠিক এইভাবে। তারপরে চলো এটা রান্নাঘরে আমাদের কি কাজে লাগবে। তো এটাকে সোজা করে নিলাম, মানে সিধা করে নিলাম। আর এই দেখো বন্ধুরা, মিক্সিটা যদি আমরা রান্নাঘরে খোলা রাখি তাহলে তেলচিটে হবে, নোংরা হবে, আর এইভাবে ঢেকে রাখলে একেবারে নতুনের মতো হয়ে থাকবে। তো অবশ্যই তোমরাও এই কাজগুলো করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া।
তো বন্ধুরা, প্রথমে যে আমি নাইটিটা কাট করেছিলাম, তো সেখান থেকে মানে কিছু কাপড় আরও থেকে গেছিলো, তো এইভাবে আমি কাট করলাম। কাট করার পরে মানে এইভাবে ভাঁজ করেছি, ভাঁজ করার পরে আর এটা তিন দিকে সেলাই করে নেব, ঠিক আছে। আর এভাবে আমরা দুটো তৈরি করে নিতে পারি। আর দুটো তৈরি করলে আমাদের রান্নাঘরে এই যে এইসব হাঁড়ি ধরার কাজে কিন্তু ব্যবহার করা হবে। অবশ্যই তোমরা এইভাবে অনেকগুলো করে রাখতে পারো। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি ওড়না নিয়েছি, গায়ের যে ওড়না সেটা, ঠিক আছে। তো তোমরা এখানে নাইটি দিয়েও করতে পারো। তো আমার যেহেতু আর এক্সট্রা নাইটি ছিল না, আর এটা আমি তৈরি করলাম, সেই জন্য এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এইভাবে বক্সে দেওয়ার পরে ওড়নাটা যেহেতু অনেকটাই বড় ছিল, তো আমি ডবল করে এটা করলাম। আর ডবল করার পরে এইভাবে বক্সে লাগিয়ে দিলাম। বক্সে লাগানোর পরে দেখো কত সুন্দর লাগছে। যে জিনিসগুলো আমরা অনলাইন থেকে অনেক টাকা দিয়ে অর্ডার করে মানে কিনে নিই, সেই জিনিসটা কিন্তু নিজের হাতেই তৈরি করে নিতে পারবো। আর এখানে দেখো একটা কার্ডবোর্ড আমি প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি, আর কার্ডবোর্ডটাকে ডবল করে নিয়েছি, অনেকটা মজবুত হয়ে গেছে। আর পিন দিয়ে ওই প্লাস্টিকটা সেট করে দিলাম, আর এইভাবে ভেতরে ভরে দিলাম। তাহলে কি বলতো, কোনো মতে এই কাপড়টা এদিক ওদিক সরবে না বা খুলে যাবে না। এবারে এটা এইভাবে তোমরা মানে এর মধ্যে প্রচুর জামা কাপড় এইভাবে রাখতে পারো, গোছগাছ করে, দেখতে তো ভালো লাগবেই, আলমারিতে অনেক জায়গা হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আর হ্যাঁ, হিংসে না করে এই ভিডিওটা সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, তারাও যেন এগুলো থেকে অজানা না থাকে, মানে টাকা পয়সা খরচ না করে এগুলো নিজেরাই করে নিতে পারে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।